ইসলামী আন্দোলন বাংলাদেশ এনায়েতপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণমহাসমাবেশের উপস্থিতি সম্মানিত ভাইয়েরা, আমরা প্রত্যেকে জানি যে ইসলামী আন্দোলন এটা কোনো ছোট বা সাধারণ কোনো সংগঠন বা ইসলামিক রাজনৈতিক দল নয়। এটা সারা বাংলাদেশ নয়, বরং সারা পৃথিবীতে এখন পরিচিত একটি সংগঠন, ঠিক কিনা? আজকে ইসলামী আন্দোলনের চিন্তা চেতনা, ইচ্ছা এবং বাসনা সারা পৃথিবীর মানুষের সাথে একরকম নয়। সারা পৃথিবী একটি গতিতে চলে, ইসলামী আন্দোলন তার নিজস্ব ইসলাম এবং কোরআন এবং হাদিসের গতিতে চলে, ঠিক কিনা? ইসলাম এবং দিন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশের এই স্বাধীন থেকে আজকে পর্যন্ত, দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে এখন পর্যন্ত বাংলার মানুষের মুখে মুখে ইসলামী আন্দোলনের কথা এখন শোনা যাচ্ছে, যেটা ইতিপূর্বে ইসলামী আন্দোলনের ব্যাপারে মানুষের ধারণা অত্যন্ত নগণ্য এবং জঘন্য ছিল। আমাদের কথা সুস্পষ্ট, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার লক্ষ্যে পরিজনে আমরা আমাদের সময়, অর্থ সবকিছু ব্যয় করেছি। দেশকে দ্বিতীয়বার স্বাধীন করার ক্ষেত্রে ভূমিকা সর্বপ্রথম রেখেছিল ছাত্র ভাইয়েরা। তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে সবচেয়ে প্রথমে যে হুঙ্কার ছেড়েছিল নায়েবে আমির শাইখে চরমনাই, সেই হুঙ্কারের বদৌলতে আজকে সারা বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীনতার যেই পতাকা উত্তোলন হয়েছে, এটা আর কিয়ামতের আগ পর্যন্ত থামার নয়। আজকে সেইটাকে লক্ষ্য করে আমরা বলতে চাই, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা এক নয়। কোরআন হাদিস যারা জানে তারা রাষ্ট্র পরিচালনা করা জানে, কোরআন হাদিস যারা জানে তারা সমাজ পরিচালনা করার ব্যবস্থা সম্পর্কে তাদের ইলম আছে। কোরআন হাদিস যারা জানে তারা ইসলামী হুকুমত রাষ্ট্র কায়েম হলে কিভাবে সংসদ, কিভাবে এলাকা, কিভাবে থানা, কিভাবে জেলা, কিভাবে রাষ্ট্রকে পরিচালনা করতে হবে পরিপূর্ণ ইলম আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে, ঠিক কিনা? সেই লক্ষ্যে আমি দাওয়াত দিতে চাই আপনাদের, ইসলামী আন্দোলনের বিকল্প কোনো রাস্তা আমাদের নাই। দেশকে স্বাধীন এবং সুন্দরভাবে কোরআনের পথে চালাতে হলে ইসলামী আন্দোলনের বিকল্প কোনো আমার রাস্তা নাই। এই দাওয়াত আপনাদের সামনে রেখে আমার সংক্ষিপ্ত বর্ণনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।